Hello check, hello, hello check, hello check. নমস্কার।
আপনারা এই যে লাইব্রেরি করেছেন, বাচ্চাদের কি কি জিনিস এখানে আছে এবং বাচ্চারা কি আদৌ পড়তে পারে?
হ্যাঁ, অবশ্যই। এখানে আমাদের বাচ্চাদের জন্য বই তো রয়েছে, গল্পের বই রয়েছে। এছাড়াও বড়দের জন্য আমাদের দেখুন, আমাদের সব বই রয়েছে। হ্যাঁ, এখানে একটা রেজিস্টার রয়েছে, রেজিস্টার মেনটেন করা হয়।
আচ্ছা।
যে বই তোলা হয়, এক সপ্তাহ টাইম থাকে, তার ভিতরে পড়ার পর সেই বই আবার ফেরত দেওয়া হয়।
আচ্ছা।
আর আপনার হচ্ছে যে এইগুলো, এই মূর্তিগুলো যে দেখতে পাচ্ছেন, এইগুলো আমাদের পুতুল নাটকের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল।
আচ্ছা।
এর আগের অনুষ্ঠানে সেগুলোই রাখা হয়েছে। আর আপনারা যদি দেখেন যে এখানে সমস্ত আমাদের বিদ্যালয়ে যেগুলো দরকার হয় ছাত্রছাত্রীদের, বাইরে ফাঁক থেকে কিনে, সেইগুলোই সব এখানে রয়েছে।
আচ্ছা। হুম।
এবার কি, এইটা হচ্ছে যে আমাদের
আচ্ছা, এইগুলো যদি বাচ্চারা নিতে চায়, তারা পয়সা দিয়ে নেবে?
হ্যাঁ, এইটাই বলছি। এইটা হচ্ছে যে দেখুন, লেখাই আছে সততার দোকান, মানে অনেস্টি শপ, নামটাই হচ্ছে অনেস্টি শপ। এবার কি, ওখানে প্রত্যেকটা প্রাইস মূল্য লেখা রয়েছে। এবার সেই টাকা অনুযায়ী এখানে টাকাটা দেবে, কেউ থাকবে না, এখানে টাকাটা দেবে, সে তার দরকারি যে জিনিসটা, সেই জিনিসটা নিয়ে যাবে।
আচ্ছা।
এবার এই এখানে টাকাটা দেওয়া হয়, ওই মূল্য আছে, মূল্য।
এই টাকাটা আবার কি খাতে কাজে লাগে?
না, এই টাকাটা আমরা আবার নিই, নিয়ে আবার সেই অনুযায়ী আবার জিনিস কিনে নিই।
ও, আবার কিনে নিয়ে আসে। আচ্ছা।
আমরা যে মূল্য, যে প্রাইস থাকে মার্কেটে, তার থেকেও কম প্রাইসে থাকে।
আচ্ছা।
শুধুমাত্র ছাত্রছাত্রীদের সুবিধার জন্য এটা করা হয়েছে।
আচ্ছা। আপনাদের স্কুলটা একটুখানি ঘুরে দেখি। এখানে দেখছি
আমাদের ক্লাসরুম করা হয়েছে, হ্যাঁ, একদম সাজানো হয়েছে ছাত্রছাত্রীদের যাতে সুবিধা হয়। হ্যাঁ, ছাত্রছাত্রীদের ওপর নির্ভর করে সমস্তটা করা হয়েছে। এবং নিচেটাই দেখুন, এ করা হয়েছে, করা হয়েছে যাতে ছাত্রছাত্রীদের বসার সুবিধা হয়, সেই অনুযায়ী তারা টিফিন পিরিয়ডে খেলতে পারে। আর এইটা আমাদের রয়েছে। আর এইটা হচ্ছে যে হ্যাপি বার্থডে, মানে হ্যাপি বার্থডে বলতে কি, এখন দেখুন বেসরকারি স্কুলগুলোতে যে ছাত্রছাত্রীদের জন্মদিন পালন করছেন, এবার সেই অনুযায়ী আমরাও একটা করেছি। এই বোর্ডটা ফাঁকা ছিল, হ্যাপি বার্থডে জন্মদিন এই ছবিটা করে তাকে দাঁড় করানো হয়, দাঁড় করিয়ে তার ছবি হয়, কেক কাটা হয়, আরও ছাত্রছাত্রীরা থাকে, লজেন্স আরও সব দেওয়া হয়ে থাকে।
এই যে রাজধানীর নামগুলো দিয়েছেন, এগুলো কি বাচ্চারা বলতে পারে?
না, আমাদের একটা টাইম পিরিয়ড থাকে যে এই 7 দিনে এই 4টে নাম প্রত্যেকে মুখস্থ করবেন বা মনে রাখবে, সেই অনুযায়ী একদিন কুইজ প্রতিযোগিতা হয় শনিবারে, সে এখান থেকেই ধরা হয়।
তার মানে বাচ্চারা বলতে পারবে,
হ্যাঁ, আমাদের যাবতীয় যা কিছু আছে ওখানে কবি সাহিত্যিকের উপাধি আছে, এইটাও একই নিয়ম যে আমাদের যেইটা রয়েছে শনিবারে কুইজ হবে, সেই কুইজে এখান থেকেই প্রশ্নগুলো করা হয়ে থাকে যে তারা কতটা দেখছে।
আচ্ছা। আর তলাটায় লুডোর চিত্রটা আঁকলেন কেন? এর মধ্যে কি কোনো উদ্দেশ্য কিছু আছে না খেলনা?
এখানে বলতে কি, বাচ্চাদের তো টিফিন পিরিয়ডটা বসে থাকে, তো এখানে সেই রকমভাবেই করা হয়েছে, তারা নিজেরা নিজেদের মতন খেলতে পারবে। এছাড়াও আমাদের বসানোর সুবিধা হবে, এই যে লুডোর যে ঘরগুলোতে সেই অনুযায়ী আমরা বসাতে পারবো।
এটাতে ক্লাসও হয় তো?
হ্যাঁ, এটাতে ক্লাসও হয়, এইদিকেও একটা হয়, ওইদিকেও একটা ক্লাস হয়।
অপূর্ব সুন্দর করে এখানে দেয়াল চিত্র করা আছে।
আর ওপরেও দেখুন, ওপরেও হচ্ছে যে ছাত্রছাত্রীদের যাতে সুবিধা হয় সিলিংটাও করা হয়েছে।
হ্যাঁ, এবং
হ্যাঁ, সিলিংটাও করা হয়েছে সেই অনুযায়ী।
অপূর্ব সুন্দর করে সাজানো, মানে বাচ্চাদের যাতে কোনো বোর না হয়, তাদের পড়ার ভীতি যাতে না থাকে, তার জন্য সুন্দর করে রাখা হয়েছে।
এইদিকে আসুন, দেশপ্রেমের আয়না, মানে কি এইটা করা হয়েছে যে ছাত্রছাত্রীরা বড় হয়ে কি হতে চায়, হ্যাঁ, সেই অনুযায়ী তারা তাদের মনের মতন করে লিখবে এবং এইটা সাজাবে, তারা নিজেরা সাজাবে, সাজিয়ে এইটা
যে আপনি বলেছেন স্বপ্ন, ওরা স্বপ্ন দেখছে।
বাহ, এটা তো
করা হয়েছে, এই ওয়ালটা করা হয়েছে,
একজন ভালো
আচ্ছা।
মানে তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, বড় হয়ে কি হতে চায়, এটা করা হয়েছে।
শিক্ষক হতে চায়, ও ছাত্রছাত্রীদের ভালো শিক্ষক।
এরা কি ওরা নিজের মতো করেই লেখে না বাড়ি থেকে কেউ বলে দেয়?
না, এটা নিজের মতন করেই তৈরি করতে হয়, কাগজটা নিজের মতন করেই বলা হয় যে এভাবে এভাবে A4 সাইজের পাতায় করবে তোমরা, তারা নিজেরাই করে, নিজেরাই যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটা করে, আমরা শুধু জাস্ট আর্ট সেটাই,
বলছে যে আর্টিস্ট হতে চায়
আচ্ছা, বাহ।
সবাই, বড় হয়ে একজন ডাক্তার হতে চায়।
এইটা এখানে।
আমরা একটু উপরে লাইব্রেরিটা দেখি।
ট্যাগ নেই।
আমরা শুধু তাই নয়, আমরা যে সিঁড়ির উপর দিয়ে যাব সেই সিঁড়িটাও কিন্তু অপূর্ব সুন্দর করে আঁকা আছে। আমরা যে সিঁড়ির উপর দিয়ে যাচ্ছি এবং আমরা আপনাদের বাগানটা দেখাচ্ছিলাম, এই বাগানটা দেখানোর পাশাপাশি এই যে সবজি, অপূর্ব সুন্দর করে যে সবজি চাষ, এটা ভাবা যায় না। হ্যাঁ, সুন্দর করে সবজি চাষ করা হয়েছে এবং এরপরই আমরা ঢুকছি এখানে ডিজিটাল ক্লাসরুম এবং সায়েন্স ল্যাব, আর আরও আছে দেয়ালে যে চিত্র। আমরা যাব, তার আগে সায়েন্স ল্যাবটাতে আমরা একটু ঢুকবো। সৌরজগৎ নিয়ে বাচ্চাদের একটা সম্যক ধারণা এখান থেকেই তৈরি হবে। আইনস্টাইন যেমন আছেন, তেমন এপিজে আব্দুল কালাম আছেন এবং এই যে মনীষীদের ছবি, পাশাপাশি এখানে আমরা প্রথমেই শুনেছিলাম এখানে আছে হাতে গড়া যে এইগুলো দেখে তারা তাদের সবজি, ফল ইত্যাদি সম্বন্ধে সম্যক ধারণা তৈরি হবে।
টোটালটা গ্রামবাসীদের টাকায় এটা করা হয়েছে, আর্থিক সহায়তায় করা হয়েছে।
আচ্ছা
এটা টোটালটা গ্রামবাসীদের আর্থিক সহায়তায় করা হয়েছে।
আচ্ছা,
আর এটা ডিজিটাল ক্লাসরুম। হ্যাঁ, আসুন, এখানে আপনার হচ্ছে যে কম্পিউটার রয়েইছে।
হ্যাঁ,
কম্পিউটার আমাদের ব্যবহার করা হয় ছাত্রছাত্রীদের পড়াশোনার এতে কম্পিউটার ব্যবহার করা হয়।
আচ্ছা,
এছাড়া প্রজেক্টার রয়েছে, প্রজেক্টারটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, প্রজেক্টর ব্যবহার করা,
হ্যাঁ, প্রজেক্টারটাই তো প্রজেক্টার রয়েছে। হ্যাঁ, এছাড়াও আমাদের টুকটাক তো এলটিএম তো রয়েইছে
তারপর ম্যাডাম স্মার্ট টিভি আছে আমাদের।
হ্যাঁ,
ব্যবহার, আর ওখানে স্মার্ট টিভিটা রয়েছে।
আচ্ছা, এই স্মার্ট টিভিও কি দেখানো হয়?
হ্যাঁ, স্মার্ট টিভিও দেখানো হয়, টিফিনের
দেখানো পড়াশোনা।
পড়াশোনার সঙ্গে জড়িত কোনো একটা জিনিস সেটা স্মার্ট টিভির মাধ্যমে ছাত্রদেরকে বুঝিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
এবং এরপরে
দেখতে পাচ্ছি আচার্য প্রফুল্ল রায় থেকে আরম্ভ করে এখানে প্রত্যেকটা একটা স্কুলকে কতটা সুন্দরভাবে সাজানো যায় এবং এরা শুধুমাত্র সাজাননি, বাচ্চারা রীতিমতো এগুলি ব্যবহার করে এবং বাচ্চারা ওয়াকিবহাল থাকে।
হ্যাঁ, দেখা হয়েছে। ঠিক আছে, আমি যাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, এই নাম
জন্ম, জন্ম, মৃত্যু, নাম।
জন্ম, মৃত্যু আর নাম।
আমরা পাশের রুমে যাব। দেয়ালে কি অপূর্বভাবে হাতে তৈরি জিনিস দিয়ে যে সাজানো, অপূর্ব অপূর্ব।
এইখানটা দেখুন,
মহারাজজি অসাধারণ সুন্দর।
এইটা আমাদের আর্ট গ্যালারি আর ওইটা আমাদের প্রিন্ট গ্যালারি।
এত সুন্দর এটা এইভাবেই থাকে। এটা প্রিন্ট, নিজেরা প্রিন্ট করে কে কোথা থেকে এনে পছন্দ মতো এনে রাখে।
এটা ম্যাডাম ফেলে দেওয়া যে সমস্ত জিনিস, মানে ওই আপনার মাজনের খাপ বা যে কোনো জিনিস থেকে সেগুলো কেটে কেটে ছাত্রদের থেকে ওখান থেকে একটা প্রিন্ট গ্যালারি করা, যাতে ছাত্ররা ভালোভাবে স্পেলিং বা এগুলো পড়তে পারে বা তার উপকারিতা বা অপকারিতা সম্বন্ধে জানতে পারে, সেটাই করার লক্ষ্য।
এটা যার অবশ্যই
আর এটা হচ্ছে আর্ট গ্যালারি, বিভিন্ন ছাত্রছাত্রীদের হাতের কাজ এখানে লিপিবদ্ধ করা আছে আর্ট গ্যালারির মাধ্যমে।
নেবে।
আর এটা হচ্ছে আমাদের অফিস রুম।
আর এইটা আমাদের সকলের তরে সকলে আমরা এইটা বলি যে এইখানে কি হয় যে আমরা বাচ্চাদের তো টিফিনে টাকা দিই লজেন্স কেনার জন্যে বা কিছু কেনার জন্যে।
হ্যাঁ,
তো আমাদের বলা হয়েছে যে গ্রামের দুস্থ যে তোমাদের মনে হবে তাদেরকে সাহায্য করার জন্যে বছরে যে বার্ষিক অনুষ্ঠান আজকেই দেওয়া হবে, তো সেই টাকা জমানো, মানে তাদের 2 টাকা থেকে 1 টাকা লজেন্স না কিনে এখানে দিতে বলা হয়, যে স্বেচ্ছায় দিতে বলা হয় যে এই টাকাটা বাৎসরিকে একটা 400 বা 500 টাকা হলো, তার ওপর কিছু টাকা দিয়ে আমরা গ্রামে ওনারাই বাচ্চারাই ঠিক করে যে কাকে দিলে ভালো হবে।
আচ্ছা, এটা বাচ্চারাই ঠিক করে?
হ্যাঁ, বাচ্চারা, কারণ আমাদের বাচ্চাদের জন্যে স্কুল যে ছাত্রছাত্রী যে ক্যাবিনেট রয়েছে, সে ছাত্র লোক যেমন হয় সেরকম ক্যাবিনেট রয়েছে, তারাই ঠিক করে।
তার মানে একই সাথে আপনারা বাচ্চাদের মানবিক মূল্যবোধের চর্চাও করাচ্ছেন এবং সহযোগিতা করা, মানুষকে পাশে দাঁড়ানো, এটাও আপনারা করাচ্ছেন।
যেমন এখন তো নতুন নিয়ম করেছে ক্যাবিনেট গঠন করা ছাত্রছাত্রীদের মধ্য থেকে, সেই ক্যাবিনেটই ঠিক করে যে কাকে কাকে গ্রামবাসীদের, কাকে কাকে দুস্থ মহিলাদেরকে কী দেওয়া হবে, এটা আমরা বসে ছাত্রছাত্রীদের ক্যাবিনেট নিয়ে ঠিক করা হয় থাকে।
আর এটা হচ্ছে, আর এটা ম্যাডাম হচ্ছে আমাদের ফার্স্ট এড বক্স। কোনো ছাত্রছাত্রী খেলতে খেলতে কোনো কিছু আহত হলে ছাত্ররাই আজ স্বাস্থ্যমন্ত্রী আছে, সে নিয়ে এসে মানে
হ্যাঁ, ও ছাত্রদের মধ্যে স্বাস্থ্যমন্ত্রী করা হয়,
হ্যাঁ, স্বাস্থ্যমন্ত্রী আছে, স্বাস্থ্যমন্ত্রী এসে কোনো কিছু ছিঁড়ে গেলে বা কেটে গেলে এখান থেকে ডেটল ফেটল নিয়ে লাগিয়ে দিয়ে ফার্স্ট ট্রিটমেন্টটা করে দেওয়া হয়।
মানে আপনাদের এটা নিছক সাজিয়ে মানুষকে শো করা নয়, এগুলো সবই ব্যবহার হয়।
ম্যাডাম আরেকটা জিনিস, help box, help bank বেশি থাকলে দাও আর না থাকলে নাও। মানে কোনো ছাত্রীর কাছে যদি অতিরিক্ত পেন্সিল বা পেন থাকে সে সেখানে রেখে দেবে, আর কোনো ছাত্র যদি আনতে ভুলে যায় সে এখান থেকে নিয়ে সেদিন চালাতে পারবে, আবার তার কাজ মিলে রেখে দেবে সে।
আচ্ছা, তার ফলে শিশুদের মধ্যে এরটা নিয়ে নেবো তারটা নিয়ে নেবো এটা থাকছে না।
না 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 না, এরকম কোনো কিছু ব্যাপার নেই। যার যদি কোনো অবশিষ্ট থাকে সে রাখবে, আর যার কেউ আনতে ভুলে গেল বা কিছু হয়ে গেল তখন সে এখান থেকে নিয়ে কাজ চালাতে পারবে, আবার এখানে যথাস্থানে এসে রেখে দেবে। এইভাবেই পারস্পরিকভাবে চলে যায়।
সুন্দর। আর এখানেও একটা আছে দেখছি কিচেনের পাশাপাশি, এই যে সমস্ত মনীষীদের ছবি সুন্দর করে সাজানো আছে। এই মনীষীদের সম্বন্ধে চর্চা করানো হয়।
হ্যাঁ, বাচ্চাদের তো মনীষীদের সম্বন্ধে আমাদের তো শনিবারে তো একটা প্রোগ্রামই রাখা হয়েছে শনিবারে, তো সেই অনুযায়ী আমরা করি, আমরা মনীষীদের চর্চা করি, তারপরে সাম্প্রতিক যে ঘটনাবলী সেইগুলো নিয়ে আলোচনা করা হয়, এগুলো করা হয়ে থাকে।
হ্যাঁ, এই তো আমারও তো একটা বসে।
আইসিডিএস কেমন চলে এখানে?
এখানের আইসিডিএস কেন্দ্রটা ভালো চলে, কিন্তু কেন্দ্র নেই। আমাদের হেড টিচার একটি পুরনো রুম দিয়েছেন, সেইটাতে আপাতত এখন করা হচ্ছে। অনেকবার নতুন বিল্ডিং করার জন্য গ্রামবাসীর কাছে আবেদন রাখা হয়েছে, ঠিকমতো জায়গা কেউ দিচ্ছেন না, ওই জন্যে আমাদের আর ওটা করা সম্ভব হচ্ছে না। এখন ওইটা চেষ্টা চলছে, প্রত্যেকটি মিটিংয়েতে আলোচিত বস্তু ওইটাই। দিলে এক্ষুনি একটা রুম বেরিয়ে হয়ে যায়, মানে আইসিডিএস কেন্দ্র। এখন যা পরিস্থিতি, ইয়ে, কিন্তু ওটা জায়গাটার জন্য খুব সমস্যা হচ্ছে এবং ঘর খুবই ভগ্ন, জ্বালনপত্র, বাসন বা আপনার মালপত্র এইগুলোই রাখি।
সেখানে স্কুলেরও একটা সহযোগিতা আপনাদের কাছে আছে বলে সেন্টারটা চলছে।
খুব আমার বিরাট সহযোগিতা, প্রধান শিক্ষক মহাশয়ের বিরাট সহযোগিতা। এবং উনি, আমি এখানকারের প্রথম ICDS কেন্দ্রের কর্মী হিসেবে একই জায়গায় 30-32 বছর করছি, উনি আমাকে খুব সম্মান দেন, মানে আমার কোনো অসুবিধা করতে দেন না।
আচ্ছা, আমি একটু আপনাদের সঙ্গে পরিচয়টা করে নিই। প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে সুব্রত দে।
আর আপনি?
আমার নাম অভিষেক কুণ্ডু, আমি এই বিদ্যালয়ের শিক্ষক।
এখানে দিদিরা আছেন। দিদি?
বেবি ঘোষ, আমি এই স্কুলের অভিভাবিকা।
আমি তনুশ্রী মণ্ডল, এই ছেলে আমার সাথেই পড়ে।
আর আমাদের যে ভাই ডিসকাস করছিলেন?
টিচার, উনিও টিচার।
আর তোমাদের নাম কি?
সিদ্ধেশ্বর মণ্ডল।
আর তুমি?
অঙ্কুর ঘোষ।
তোমাদের কিরকম লাগে এই স্কুলে পড়তে?
ভালো।
এটা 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 বলতে এত সময় লাগছে কেন? বলতে স্কুলে এত কিছু।